বন্ধুরা, আপনার বাড়ির ছাদের ঢাল কিভাবে করবেন, কতটা করবেন, সেই নিয়ে আজকে এই ভিডিও। একটি বিল্ডিং স্ট্রাকচারের সর্বশেষ গুরুত্বপূর্ণ অংশ হলো একবারে উপরের ছাদের ঢাল। হ্যাঁ, অনেকেই জানেন না যে উপরের ছাদের ঢাল, টপ ছাদের ঢাল কিভাবে রাখতে হয়, শাটারিংয়ে রাখবেন না মশলায় রাখবেন, সেটাই অনেকে জানেন না। ধরুন আপনি একটি দুইতলা বাড়ি তৈরি করবেন, তাহলে একতলার ছাদ কি ঢাল দেওয়া উচিত? না, আচমকা একতলার ছাদ ঢাল দেওয়া উচিত নয় একদম। একতলার ছাদ ওয়াটার লেভেলে চারদিকে সমানভাবে রাখতে হবে, যাতে পরবর্তীকালে একতলার ফ্লোরিংয়ের কাজ সুন্দরভাবে হয়। কিন্তু সবচেয়ে উপরের ছাদটি সারা জীবন খোলা আকাশের নিচে থাকার কারণে আপনাকে ঢাল দিতেই হবে। তবে কিভাবে করবেন? শাটারিংয়ে ঢাল দিতে হবে প্রথমে। তার আগে কি করতে হবে কি, আপনার যদি লোড বিয়ারিং বাড়ি হয়, অর্থাৎ ইটের বাড়ি হয়, কলম না থাকে, তাহলে ওই যখন গাঁথনি হয়, ওই গাঁথনির সময় গাঁথনি ঢাল রেখে দিতে হবে, তাহলে শাটারিং ঢাল হয়ে যাচ্ছে। আর কলমের ক্ষেত্রে, কলম স্ট্রাকচারের বাড়ির ক্ষেত্রে কলম তৈরি করার সময় কলমের ঢাল দিয়ে দিতে হবে। কলম একদিকে চেয়ে আরেকদিকে যেদিকে ঢাল হবে সেদিকে কম রাখতে হবে কলমের ঢালাইটা, তাহলে গাঁথনি অলরেডি ঢাল হয়ে যাচ্ছে, তাহলে শাটারিংয়েও ঢাল হয়ে যাচ্ছে। আর যদি শাটারিংয়ে নির্দিষ্ট একটি ঢাল রাখেন, তাহলে ঢালাই যদি আপনি 5 ইঞ্চি করেন, পুরোটাই 5 ইঞ্চি হবে, সব জায়গায় 5 ইঞ্চি ঢালাই হবে। ভিডিওতে দেখানোর চেষ্টা করছি এই মাঝ বরাবর যে ও মাথা থেকে এই মাথার যে কলম, এই মাঝ বরাবর ওয়াটার লেভেলে রেখে, এটা উত্তর দক্ষিণ বরাবর ওয়াটার লেভেলে রেখে হাইট রাখা হয়েছে একই লেভেলে। এবার পূর্ব পশ্চিম, পূর্ব দিকে আর পশ্চিম দিকে তার থেকে এই মাঝের থেকে 2.5 ইঞ্চি ডাউন রাখা হয়েছে। রাস্তা যেভাবে তৈরি হয় ঠিক সেইভাবেই করা উচিত, মাঝখান বরাবর উঁচু আর দুই দিকে নিচু করা থাকে ঢাল। আবার টোটাল ছাদের ঢাল যে কোনো একদিকে করলে তাতেও অসুবিধা আছে, কারণ ধরুন 30 ফুট বাই 30 ফুট একটি ছাদ, তাহলে একদিকে করলে ওই 30 ফুট ছাদটাকেই ঢাল দিতে হলে অনেকটা প্রায় 5 ইঞ্চি মতো ঢাল রাখতেই হবে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। তাহলে সেক্ষেত্রে গাঁথনির সমস্যা, কারণ ছাদের ঢাল যে কোনো একদিকে রাখতে হলে ওই যে লম্বা 30 ফুট ধরুন গাঁথনি যখন করবেন, যার এক মাথা থেকে আর এক মাথা প্রায় 6 ইঞ্চি আপ ডাউন থাকবে, তাহলে সেই গাঁথনিটা কিভাবে করবেন? লিন্টেলের উপরে প্রায় 7 থেকে 8 লাইন গাঁথনি হবে, তাহলে ওটা সম্ভব নয় 5 থেকে 6 ইঞ্চি ঢাল আনা। আর ওই 30 ফুটের মাঝ বরাবর যদি ওই রোডের মতো উঁচু রাখি আর দুই প্রান্তে বিপরীত দিকে যদি ছাদ নিচু করতে চাই, তাহলে সেক্ষেত্রে 15 ফুট করে ভাগে আসছে, তাহলে 2.5 ইঞ্চি ডাউন রাখলেও চলবে দুই দিকে। তাহলে ওই 2.5 ইঞ্চি মশলায় গাঁথনি করলে মশলায় কম বেশি গাঁথনি করা যেতে পারে অবশ্যই।
আর ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা যেহেতু কলমের স্ট্রাকচারের বাড়ি, সেহেতু ওই মাঝ বরাবর যে লাইনে কলমগুলি আছে সেই লাইন বরাবর রোডের মতো উঁচু রাখা হয়েছে, আর দুই দিকে ঢাল রাখা হয়েছে কম বেশি, একদিকে প্রায় 15 থেকে 16 ফুট আর একদিকে 12-13 ফুট আছে, 2.5 ইঞ্চি ঢাল রাখা হয়েছে। আর ছাদের ঢাল যে কোনো একদিকে রাখলে একটি বড় সমস্যা হয়, যেটা হচ্ছে ওই ধরুন 30 ফুট লম্বা ঢাল যখন 5 থেকে 6 ইঞ্চি আপ ডাউন থাকছে, তখন ছাদের নিচে যে ফ্লোর থাকছে, রুম এ মাথা থেকে ও মাথা রুম, যে একটি রুম থেকে আরেকটি রুম 5 ইঞ্চি আপ ডাউন, মানে হাইট কম বেশি দেখাচ্ছে তখন। আবার অনেক ছাদে দেখেছি বড় ভুল হয়ে যাচ্ছে, গাঁথনি ওই যে ছাদ লেভেলে যে গাঁথনিটা করছে ওটা ওয়াটার লেভেলে গাঁথনি করছে, চারদিকে সমান রেখে দিচ্ছে, অর্থাৎ শাটারিংও ওয়াটার লেভেলে হচ্ছে। সেক্ষেত্রে কি হচ্ছে, যখন ঢালাই করছেন ঢালাইতে তো ঢাল দিতে হবে, তাহলে মাঝখানে রোডের মতোও যদি করেন তাহলে মাঝখানে মশলাটা বেশি খাওয়াতে হবে। তাহলে যদি 5 ইঞ্চি ঢালাই কমে করেন কি 4.5 ইঞ্চি যদিও রাখেন দুই সাইডে, তাহলে মাঝখানেটা কত করবেন, তাহলে লোডটা বেশি হয়ে যাচ্ছে না ঢালাইটা। আর ঢালাইয়ের থিকনেস এক মাথায় বেশি থাকার কারণে, বেশি করার কারণে তাহলে বালি সিমেন্ট চিপস এর জন্য বেশি টাকা খরচ হচ্ছে, তাহলে মালিকের পিছনে বাঁশ চলে যাচ্ছে। তাহলে ছাদের ঢাল কিভাবে রাখা উচিত কি জানলাম আজকে, যে ছাদের ঢাল ওই রোডের মতো মাঝখানে উঁচু করে দুই দিকে ঢাল রাখা উচিত, আর শাটারিংয়ে ঢাল রাখা উচিত, যাতে সব জায়গায় সমান থিকনেস 5 ইঞ্চি তো 5 ইঞ্চি ঢালাই করা যাবে। এটাই হচ্ছে নিয়ম।